ইমাম হুসাইনকে একটা, দুইটা, তিনটা চিঠি নয়, আমরা ইমাম হুসাইনকে 700 চিঠি দিয়েছি, এরপরে ইমাম হুসাইন আসে নাই। ইমাম হুসাইন ওই আমার দয়াল নবীজির সামনে লজ্জিত হয়ে যাবেন, তিনি সেই চিন্তায় কারবালার ময়দানে এসেছিলেন। যদি ক্ষমতার জন্য আসতেন তাহলে ক্ষমতার জন্য আসলে যুদ্ধ করতে হবে, আর কেউ যুদ্ধ করতে নিজে বুঝে শুনে স্বজ্ঞানে 6 মাসের দুধের সন্তানকে কোনোদিন যুদ্ধের ময়দানে আনবে না। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন যদি আপনার গদির জন্য, আসনের জন্য তিনি যদি শহীদ যুদ্ধ করার খেয়াল থাকতো, 6 মাসের দুধের সন্তানকে আনতেন না এবং 4 বছরের কন্যা সকিনাকে কারবালার ময়দানে আনতেন না, বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কারবালার ময়দানে আনতেন না, ওনার স্ত্রী শাহার বানুকে কারবালার ময়দানে আনতেন না। তিনি এসেছিলেন ওই কুফাবাসীর চিঠি পাওয়ার পরে, তারা ওনার কাছে মুরিদ হবে, বায়াত হবে, সেই চিঠি লিখে তারা যখন খবর পাঠিয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে এসেছে। কারবালার ট্র্যাজেডি অনেক লম্বা ইতিহাস, আমার জীবন ইতি হয়ে যাবে, আপনাদের জীবনের সমাপ্তি ঘটবে, কিন্তু কারবালার ঘটনা বর্ণনা করে শেষ করা যাবে না। আমার ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ফোরাত নদীর পানি বন্ধ করে দিল, ফোরাত নদীর পানি বন্ধ করে দিল। পশু পাখি ফোরাত নদীর পানি পান করে, কিন্তু আমার দয়াল নবীজির আওলাদদের জন্য ফোরাত নদীর পানি বরাদ্দ নাই। আমার নবীজির আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ আরম্ভ করলেন, ওনার সন্তান ইমাম আলী আসগর, যার আরেক নাম হলো ইমাম আলী আওসাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইমাম আলী আসগরের যখন পানির জন্য গেল, তারা পানি দিল না। ইমাম আলী আসগর শহীদ হয়ে গেলেন। ইমাম আলী আকবর বলছে, বাবা হুসাইন, আমি যাব ইয়াজিদ বাহিনীর বিপক্ষে যুদ্ধ করে ইসলামকে আমি বিজয় করব। ইমাম আলী আকবরকে ইমাম হুসাইন পাগড়ি পরিধান করিয়ে দিলেন। তিনি পাগড়ি পরে তরবারি নিয়ে ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করে তিনিও শহীদ হয়ে গেলেন। সর্বশেষ একজন ছিলেন, ওনার নাম হচ্ছে আব্বাস আলামদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাস আলামদার মা ফাতেমার ইন্তেকালের পরে হযরত আলী আর দুইটি বিয়ে করেছিলেন।
আর দুইটি বিয়ে করলেন। মা ফাতেমার পরে যে বিয়েটা তিনি করেছিলেন, ওই ঘরের মধ্যে একজন সন্তান হলো, যার নাম হলো আবুল ফাদাল আব্বাস আলামদার। আবুল ফাদাল আব্বাস আলামদার তিনি এত জ্ঞানী ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কবুতর ছানা যেমনি ভাবে কবুতরের মুখ থেকে খাবার এবং পানীয় গ্রহণ করে, আমার আবুল ফাদাল আব্বাস আলামদার আমার থেকে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফাতের ইলম অর্জন করেছে। ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে পানি নাই। সাহার বানু ডাক দিয়ে বলে, স্বামী গো, পানি নাই, আপনার 4 বৎসরের সন্তান সাকিনা পানির জন্য পিপাসার্ত হয়ে গেছে, একটু পানির ব্যবস্থা করুন। আব্বাস আলামদার এসে বলে, ইয়া হুসাইন লাব্বাইকা ওয়া সাদাইকা, ও ভাই হুসাইন, আমি হাজির হয়ে গেলাম, আমাকে বিদায় দেন, দোয়া করেন, এজিদ বাহিনীর বিপক্ষে আমি যুদ্ধ করে ইসলামকে বিজয় করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও ভাই আব্বাস আলামদার, যুদ্ধ পরে করো, আগে সকিনার জন্য, জয়নবের জন্য একটু পানির ব্যবস্থা করো। আব্বাস আলামদার একটা পানির মশক নিয়ে পিঠের মধ্যে ঝুলাইয়া এক হাতে তরবারি লইয়া আব্বাস আলামদার ফুরাত নদীর উদ্দেশ্যে রওনা দিলেন। আব্বাস আলামদার যখন পানির জন্য যায়, ইয়াজিদ বাহিনী আব্বাস আলামদারকে আক্রমণ করতে আরম্ভ করলো বৃষ্টির মতো। এরপরেও তিনি অনেক ইয়াজিদ বাহিনীকে কতল করলেন। কোন মতে ফোরাত নদীর মধ্যে তিনি নামলেন। ফোরাত নদীর মধ্যে নেমে আব্বাস আলামদার এক মশক পানি তিনি নিলেন। পানি নিয়ে পিঠের মধ্যে ঝুলায়া তিনি যখন আবার আসতেছিলেন, চতুর্দিক থেকে এমন ভাবে আব্বাস আলামদারকে ঘেরাও করে ফেলল। তিনি না পারছেন ডানে বামে যেতে, না পারছেন সামনে পিছে যেতে। এমন একটা দুশ্মন এসে ওই আব্বাস আলামদারকে উদ্দেশ্য করে তরবারি দিয়ে আঘাত করলো। আব্বাস আলামদারের ডান হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বাস আলামদার বাম হাতে তরবারি নিয়ে আবার যুদ্ধ আরম্ভ করে দিল। আবার ইয়াজিদ বাহিনী আব্বাস আলামদারকে উদ্দেশ্য করে আবার যখন তরবারি দিয়ে আঘাত করল, আব্বাস আলামদারের বাম হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। এরপরে আব্বাস আলামদার হাল ছাড়েন না, তিনি মনে মনে বলেন, এক ফোঁটা পানিও যদি ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে পৌঁছানো যায় তাহলে আজকে ইমাম হুসাইন বিজয় হবেন। সুবহানাল্লাহ বলেন। আব্বাস আলামদার ঘোড়া থেকে পড়ে গেলেন, ইমাম হুসাইনের সৎ ভাই ঘোড়া থেকে পড়ে গেলেন। ঘোড়া থেকে পড়ে যাওয়ার পরে পানির মশকটা যখন পড়ে গেল, আব্বাস আলামদারের ডান হাত নাই, বাম হাত নাই। আব্বাস আলামদার মুখ দিয়ে দাঁত দিয়ে কামড়িয়ে ধরলেন পানির মশকটা। কিন্তু ইয়াজিদ বাহিনী যখন দেখল আপনার আব্বাস আলামদার দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর দিকে যাচ্ছে, এমন ভাবে তীর মেরে দিল, আব্বাস আলামদারের পানির মশকটা ছিদ্র হয়ে সবগুলা পানি পড়ে গেল। আর অন্যদিকে ইয়াজিদ বাহিনীর একটা কুকুর এসে ওই আব্বাস আলামদারকে শহীদ করে দিল। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। সবাই বলেন রক্তে লালে লাল হইল কারবালা। ইমাম হোসেন শহীদ হল নবীর জানের জান। ইমাম হোসেন শহীদ হল নবীর জানের জান। রক্তে লাল লাল হইল কারবালা ময়দান। বলেন রক্ত লালে লাল হইল কারবালা। ইমাম হোসেন আর সহ্য করতে পারে না। ইমাম হুসাইন যুদ্ধ আরম্ভ করল, অসংখ্য ইয়াজিদ বাহিনীকে দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়ে দিল। ইমাম হুসাইন হঠাৎ করে ঘোড়া থেকে যখন পড়ে গেল, সীমার জিল জাওশান জাহান্নামের একটা কুকুর দৌড়াইয়া এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে বসে যায়। ইমাম হুসাইন ডাক দেয়া বলল, শিমর, আমি নবীজির আওলাদ, নবীজির আওলাদ কোনদিন মিথ্যা কথা বলতে পারে না। আমার নানা 53-54 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছে, 61 হিজরিতে কারবালার ময়দানে তুমি কুকুরের হাতে আমি হুসাইনকে শহীদ হতে হবে।
সীমার, এরপরে আমি ওয়াদা দিচ্ছি রে, আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ যদি দাও, আমি হুসাইন ওয়াদা দিচ্ছি কারবালার হাশরের ময়দানে নবীজির দরবারে সুপারিশ করে আমি তোমাকে জান্নাত দিয়া দিব। ওই দুষ্টু সীমার জান্নাতের লোভে বলে, ঠিক আছে তুমি নামাজ আদায় করে নাও। ইমাম হুসাইন দাঁড়াতে পারে না, হাত বাঁধতে পারে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের মধ্যে 33টি বল্লমের আঘাত, 21টি তরবারের আঘাত। ইমাম হুসাইনের হাত কেটে গিয়েছে, পা মোবারক কেটে গিয়েছে, কান কেটে গিয়েছে, নাক মোবারক কেটে গিয়েছে। ইমাম হুসাইন কোন রকম দাঁড়াইয়া আকাশের দিকে মাথাটা উঁচু করে ডাক দিয়া বলে, আল্লাহ, আজকে কারবালার ময়দানে আমি হুসাইনের শাহাদাতের বিনিময়ে ওয়াদা দাও গো আল্লাহ, আমার নানার কোটি কোটি গুনাহগার উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাত দিবে কিনা। ইমাম হুসাইন বলে, আমি যদি তখনও দোয়া করতাম আল্লাহ আমাকে গাজী করে বাড়িতে ফিরিয়ে দাও, আমি শহীদ হতে চাই না। ইমাম হুসাইনের দোয়া কবুল হয়ে যেত। খাজা মঈনুদ্দিন চিশতির দোয়া কবুল হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমেরি নিজে যায় নাই, মুরিদকে ডাক দিয়ে বলেছে, আমার মুরিদ তাড়াতাড়ি যাও, আনা সাগরের কাছে লোটা নিয়ে যাও, আনা সাগরকে বলবা আনা সাগরের পানিগুলা যেন লোটার ভিতরে চলে আসে। খাজা মঈনুদ্দিন চিশতি সানজেরির মুরিদ আনা সাগরের পাড়ে একটা লোটা নিয়ে গেলেন, ছোট্ট একটা লোটা, সর্বোচ্চ আধা লিটার পানি ধরবে অথবা 1 লিটার পানি ধরবে। কিন্তু দেখা গেল আনা সাগরের গোটা পানিগুলা বদনার ভিতরে চলে এসেছে। খাজা মঈনুদ্দিন চিশতির যদি এত ক্ষমতা হয়, এত কারামত হয়, যে হুসাইনের ব্যাপারে আমার নবী বলেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, আমার হুসাইন আমি নবীর থেকে। ওই হুসাইন যদি কারবালার ময়দানে দোয়া করত, আল্লাহ আমি মরতে চাই না, শহীদ হতে চাই না, আমাকে গাজী করে দাও, আমার আল্লাহ অবশ্যই ইমাম হুসাইনকে গাজী করে দিতেন, শহীদ করতেন না। আদম নবী চেয়েছেন ইমাম হুসাইন শহীদ হবে, নূহ নবী চেয়েছেন ইমাম হুসাইন শহীদ হবে, আমার আল্লাহ চেয়েছেন আমার হুসাইন শহীদ হবে, আমার নবী চেয়েছেন ইমাম হুসাইন শহীদ হবে, মা ফাতেমা চেয়েছেন ইমাম হুসাইন শহীদ হবে, ইমাম হাসান চেয়েছেন ইমাম হুসাইন শহীদ হবে। এই জন্য আমার নবীজি সব সময় দোয়া করত, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা।
আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা। আল্লাহ, আমি নবীও চাই আমার হুসাইন যেন কারবালার ময়দানে শহীদ হয়। আমার হুসাইন যদি শহীদ হতে পারে, হাসরের ময়দানে আমি নবীজি তুমি আল্লাহর দরবারের মধ্যে আদালতের মধ্যে দাঁড়ায়া বলবো, আল্লাহ গো, আমার হুসাইন নিজের জন্য শহীদ হয় নাই, আমার হুসাইন গদির জন্য শহীদ হয় নাই, আমার হুসাইন টাকার জন্য শহীদ হয় নাই, আল্লাহ গো, আমার হুসাইন আমার উম্মতের জন্য শহীদ হয়েছে। আমার হুসাইনের প্রতিটি ফোঁটা রক্তের বিনিময়ে আমার লক্ষ কোটি গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দেয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে নবীর শহীদ করল, নবীর শহীদ করল নিষ্ঠুর এজিদরা, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। সবাই বলেন কারবালার করুণ কাহিনী কেম। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হায় হায় করে, বিশ্বভুবন হায় হায় করে। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হায় হায় করে। কাঁদেন নবী অকাতরে শুই রাওয়া যায়, কারবালার করুণ কাহিনী কেম যায়, কারবালার করুণ কাহিনী কেম। আমার ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, শিমর রে, আমাকে তুমি নামাজ পড়ার সুযোগ দাও। ইমাম হুসাইন দাঁড়াতে পারে না, নিয়ত বানতে পারে না, এরপর দাঁড়িয়ে গেল। আল্লাহ, আমার শাহাদাতের বিনিময়ে আমার নানার কোটি কোটি গুনাহগার উম্মতকে তুমি জাহান্নাম থেকে মুক্ত করবে কিনা আমি তোমার কুদরতের জবান থেকে শুনতে চাই। শামে কারবালার মধ্যে আল্লামা শফি ওকাড়বি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস খানা নকল করেছেন। ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে আকাশের দিকে তাকিয়ে যখন এই দোয়াটা করতেছিলেন, হঠাৎ করে গায়েবী শব্দ হয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হুসাইন রে, ও হুসাইন, কিয়ামত পর্যন্ত যারা তুমি হুসাইনকে ভালোবাসবে, তুমি হুসাইনের কারবালার মাহফিলে বসবে, চোখের কোনায় এক ফোঁটা পানি যদি আসে অথবা কলিজা থেকে হৃদয় থেকে যদি তোমার জন্য মায়া লাগে, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে হুসাইন, হাসরের ময়দানে হাউজে কাউসারের কিনারায় তোমার আম্মা ফাতেমাকে দাঁড় করিয়ে দিব, তোমার বাবা আলীকে দাঁড় করিয়ে দিব, দয়াল নবীকে দাঁড় করিয়ে দেব, হাসানকে দাঁড় করিয়ে দেব, তুমি হুসাইনকে দাঁড় করিয়ে দেব। তোমাদের হাতে হাউজে কাউসারের পানি পান করে আমার অসংখ্য বান্দারা আমার নিয়ামতে ভরা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, আল্লাহ, যদি আমার নানার লক্ষ কোটি গুনাহগার উম্মত যদি জাহান্নাম থেকে মুক্ত হয়ে যায়, আমার কোনো দুঃখ নাই, আমি শহীদ হয়ে যাব। ইমাম হুসাইন একটি সেজদা দিয়েছেন, দ্বিতীয় আরেকটি সেজদা।